মামা এই যে গলি দিয়ে ঢুকতে হয়। হলো দেখি এই কালারটা, এটা একটু ভেতরটা খোলো একটু দেখি।
এগুলো আট হাজার ন হাজার এগুলো দাম নেবে এই শাড়িগুলো।
এটা আঁচল তাই তো?
হ্যাঁ ওইটা আঁচল, এই যে এটা।
কি লাগছে?
হ্যাঁ ভালো লাগছে তো।
হাত পুরো ব্যথা হয়ে গেল। তোমাদের শপিং হয়ে গেল। যার আইবুড়োভাত সেই রান্না করে আজকে আমাদের খাওয়াচ্ছে। হ্যালো এভরিওয়ান, welcome. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব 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 ভালো আছি। তো finally আজকে আমি যাচ্ছি আমার বিয়ের বেনারসি কিনতে। তো আজকে তো আমি ভীষণই এক্সাইটেড। তো এখানে সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, আর মা আমাকে একটু কিছু খাইয়ে দিচ্ছিলো, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। বিয়ে শপিং করতে যাচ্ছি, ভীষণই এক্সাইটেড, বাট একটু মন খারাপ, কারণ সব সময় বিয়ের কেনাকাটা করতে সবার মারা যায়, বাট যেহেতু আমাদের বাড়ি কাজ হচ্ছে তো সবাই তো মানে যাওয়া যাবে না একসাথে। তো এখানে আমি আর আমার বাবাই সব কিছু কেনাকাটা যা কিছু আমি আর আমার বাবাই করি। আর তোমরা আগেও দেখেছো আমার মা খুব একটা শপিং করতে পছন্দ করে না, তো আমি আর বাবাই সবসময় শপিং করি, এখানে সেখানে যাই। তো মাকে টাটা করে এবার বেরিয়ে পড়লাম। তো খুবই লেট হয়ে গেছে আমাদের, তো চলো তাড়াতাড়ি করে স্টেশনে যাই। তো যেহেতু আমাদের অনেকটা লেট হয়ে গেছে, তো আমরা অন্য রাস্তা দিয়ে আজকে পূর্বস্থলী যাচ্ছি। ও আজকে আমরা কোথায় যাচ্ছি তোমরা টাইটেল অ্যান্ড থাম্বনেল থেকে তো বুঝতেই পেরেছো আজকে আমরা কোথায় যাচ্ছি। আর এই যে finally ট্রেনে চড়েও গেছি। আর যেহেতু বললামই প্রচণ্ড লেট করে প্রচুর তাড়াহুড়োর মধ্যে টিকিট কেটেছি, দৌড়ে দৌড়ে সব কিছুই হয়েছে, তো সেটা তো আর তাড়াহুড়োর মধ্যে ব্লগ করতে পারিনি। তো যাই হোক, এই যে আমরা নেমে পড়েছি দাইহাট। আজকে আমরা যাচ্ছি কাটোয়াতে শপিং করতে। I hope তোমরা সবাই পাপাই শাড়ি হাউসের নাম শুনেছো। তো এই যে finally চলে এসেছি পাপাই শাড়ি হাউস থেকে। আজকে আমরা বিয়ের কেনাকাটা করব, শুধু আমার বেনারসি না, আরও অনেক কিছু শপিং করব। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। I hope কি তোমাদের ব্লগটা দেখতে আজকে খুব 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 ভালো লাগবে। স্টেশনে নেমে টোটো করে চলে এসেছি আমরা, আর এই যে পাপাই শাড়ি হাউসের সামনেই নামিয়ে দিয়েছে। তো তোমরা কাটোয়া থেকেও আসতে পারো, যেহেতু আমরা পূর্বস্থলী থেকে গেছি।
এই যে গলি দিয়ে ঢুকতে হয়।
তো আমরা নেমেছি হচ্ছে দাইহাটে। তো দাইহাটে নেমে আমরা টোটো করে, ওখানে টোটোদের টোটোওয়ালাদের বললেই হবে যে আমরা পাপাই শাড়ি হাউসে যাবো, বাট টোটো করেও অনেকক্ষণই লাগে।
তো চলো
আর কাটোয়া থেকে আসলেও তোমরা ও সেমভাবেই আসতে পারো। তো এই যে ঢুকে গেছি আমরা দোকানে, আর finally আমরা এখানে সব কিছু শপিং কেনাকাটা আরম্ভ করতেও স্টার্ট করে দিয়েছি।
খোলো একটু, এই কালারটা খোলো।
তুমি পয়সা দেখেছো? ভিডিও করিস নিজের পয়সা খরচ।
মানুষের
দেখো সব কিছু তো আর ব্লগে দেখানো পসিবল না, বাট আমি যেইটুখানি পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
তো তোমরা দেখতে থাকো ব্লগটা। আর এই যে এখানে অলরেডি কেনাকাটা স্টার্ট করে দিয়েছি, আর বাবা এখানে কার সাথে বকবক করছিল সেটা তো মনে নেই আমার। আর এই যে দেখতে পাচ্ছি এক এক করে শাড়ি সব দেখতে পাচ্ছি। তো আমার তো এখানের এই রামা গ্রিন কালারটা, রামা কালারটা, সরি রামা গ্রিন নয়, রামা কালারটা আমার প্রচণ্ডই পছন্দ হয়েছিল।
এই কালারটা দেখি, এই কালারটা,
বাট ওটা প্রথম নিয়েও ছিলাম, তারপরে কেন জানি না আবার চেঞ্জ করে অন্য শাড়ি নিয়ে নিয়েছি। তো তোমরা জানিও কোন কোন শাড়িগুলো তোমাদের ভালো লাগছে। এটা গিফট পারপাসে সবার জন্য এখান থেকেই নিয়েছি আমরা শাড়িগুলো। শাড়ির কোয়ালিটিগুলো ভীষণই সুন্দর ছিল আর শাড়িগুলোও খুবই ভালো ছিল।
এগুলো তো ব্লাউজ পিসও আছে। হ্যাঁ,
এরপর আমি আমার গায়ে হলুদের জন্য এখানে শাড়ি দেখছিলাম হলুদ কালারের। আর তো তোমরা কমেন্টে জানিও কোন শাড়িটা ভালো লাগছে, এই এক নাম্বার শাড়িটা নাকি দুই নাম্বার শাড়িটা।
এই কালারটা বেশি ব্রাইট লাগছে। হ্যাঁ,
তো তোমরা তো পরে দেখতেই পাবে আমি কোনটা কিনেছি, বাট তোমাদের কোনটা ভালো লাগছে কমেন্টে কিন্তু একদমই জানাতে ভুলো না।
এইটা আছে ওর। এগুলোরও তো সব কটারই ব্লাউজ পিস আছে। হ্যাঁ, এটা জিমিচু, এটাও ভাল লাগছে, কিন্তু কালারটা দেখি, এটা একটু খোলো, খোলো দেখি এই কালারটা।
পুরো বডিটা এরকম হবে, হালকা এরকম আসছে।
আর কালার নেই এইগুলোর? কালার নিতে হবে তার মানে নেই। ডিজাইনটা দেখছি। এগুলো কিরকম দাম?
তেরোশো পঞ্চাশ।
পুজোর সময় মানে আরো দাম কম ছিল।
প্রথমে তো আমরা নিচের ফ্লোরেই সব কিছু দেখছিলাম, ওদের এক একটা কাউন্টার আছে, কোনো জায়গায় তাঁতের শাড়ি, কোনো জায়গায় জামদানি, কোনো জায়গায় এই জিমিচু, মানে এক এক রকম এক এক
আস্তে আস্তে ভিড়ে যাবে তখন।
সবই একই না?
জায়গায় শাড়ি, মানে ভীষণই ভালো।
সব
আর এখানে আমি জিমিচু শাড়ি দেখছিলাম।
কালারগুলো আলাদা। দাঁড়াও ভিডিও কল করি পিয়াকে।
দেখো তোমাদের তোমাদের এখানে কোন কালারটা পছন্দ আমাকে কমেন্টে জানিও, ওখান থেকেও শাড়ি নিয়ে নিয়েছি। আর এরপর টুকটাক তো শাড়ি দেখতেই আছি, কারণ যেহেতু বিয়ে বলে কথা তো অনেক শাড়ি লাগবে।
এগুলো কি শাড়ি আছে?
এগুলো বাংলাদেশি তাঁত।
বাংলাদেশি তাঁত।
কত দামে
হ্যাঁ,
সে দেখেছে, দেখি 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 খোলো একটা ইয়ে দেখি কালার, আর এমনি কালারগুলো কটা দেখো এবার কোন কালার।
কত দাম এগুলোর?
এরপর এখানে সব জামদানি দেখছিলাম, বাট সেরকমভাবে না সব জামদানিগুলো আমার খুব একটা ভালো লাগছিল না কালারগুলো, তো সব জামদানিগুলো আমাদের আর নেওয়া হয়নি। এরপর দেখছিলাম কিছু পাঞ্জাবি এখানে, তো পাঞ্জাবিটাও প্রথমে ভাবলাম নেবো, তারপর যাই হোক পাঞ্জাবিও নেওয়া হয়নি।
ওগুলো ভালো লাগছে না।
ভেবেছিলাম দাদার জন্য নেবো, বাট ও কী সাইজ পরে সেটা তো আর জানা নেই। পর চলে আসলাম আমরা সেকেন্ড ফ্লোরে। এখানে হচ্ছে finally আমি আমার বিয়ের বেনারসি দেখার জন্য ভীষণই এক্সাইটেড। আর চলো তোমরাও দেখতে থাকো। তো সব মেয়ের জীবনেই বিয়ে নিয়ে প্রচণ্ড এক্সাইটেড থাকে, বিশেষ করে এই বিয়ের বেনারসি নিয়ে তো প্রচণ্ড এক্সাইটেড থাকে।
হুম।
আর তো আমি তো মানে অনেক দিন ধরেই ভাবছিলাম এরকম কিনবো ওরকম কিনবো, বাট যতই যেরকমই হোক লাল বেনারসি না ছাড়া বিয়েতে কিছুই ভালো লাগে না আমার কাছে।
এটার একটু ওই দিকটা দেখি।
তো আমি সব সময় থেকেই ভাবতাম যে আমি যখনই কোনো বেনারসি কিনবো আমি লাল টুকটুকে একটা বেনারসি কিনবো।
ও, এটা এমনি, আর এটা ব্লাউজ আঁচল।
তো তোমরা দেখতে থাকো, তোমরা কমেন্টে জানিও
এটা একটু ভেতরটা খোলো
এগুলো
কোন
একটু দেখি।
আট হাজার ন হাজার এগুলো দাম নেবে এই শাড়িগুলো।
বেনারসিটা সবথেকে তোমাদের ভালো লাগছে। তো আমার তো বেশ ভালো লাগছিলো বেনারসিগুলো,
এটা আঁচল তাই তো?
হ্যাঁ ওইটা আছে, এই যে এটা বডি,
বাট আমি আমার পছন্দ মতো নিয়েও নিয়েছি। তোমরা অবশ্যই দেখতে পাবে। তো finally তোমরা ফাইনাল ডেটে তোমরা দেখতে পাবে আমি কোন বেনারসিটা নিয়েছি।
হুম। এর আঁচলটা দেখি।
এটা এই আছে এতটা
হুম। এটার আঁচলটা আবার সুন্দর, কিন্তু এটা
বডিটা আছে, বডিটাও খারাপ। পঞ্চায়েত অফিস, বিডিও অফিস, পৌরসভা অফিস, এইখানে যখন এই কাজগুলি হয়
এখানে তো আমি সব বেনারসিগুলো পরে পরে দেখছিলাম, তো কেমন লাগছে সেটা তো তোমাদেরকে আর দেখাতে পারলাম না, তো তার জন্য অনেক অনেক সরি তোমাদের কাছে।
হয় তখন তো একটা বিশাল ভিড় পড়ে। ধরেন এটাকে
তো একবারে তোমরা ফাইনাল ডেতেই দেখো।
কি?
হ্যাঁ নে, সেটা নয়, পরবি তো দু চার দিন,
হ্যাঁ,
হ্যাঁ খারাপ লাগছে না তো,
সেটা নয়,
ভাল লাগছে।
ভালো লাগছে। হ্যাঁ ভালো লাগছে তো।
বিয়ের দিন পরবে আর কোনো একটা অকেশনে।
এমন করে ধরো, এমন দূরে যাও, দূরে দূরে, আরো দূরে। দেখা যাচ্ছে আমাকে?
হুম
না, তুমি পরিয়ে দাও, হয়ে গেছে পরানো।
হুম, এভাবে করবো?
এভাবে নয়, এভাবে নয়,
কিন্তু শর্ট আসবে না তো ক্যামেরায়, অনেক দূর থেকে করলে আসবে।
ঠিক আছে,
এভাবেই করতে হবে।
না আমি ব্লগের জন্য বলছি।
এটা কালার নেই, মেন কথা কালার নেই বলে।
এভাবে করবো
আপনি যদি এইটা বলেন কালার দিতে, কালার।
তো, এভাবে তো পুরোটা আসবে না ক্যামেরায়।
ইয়েতে নাও,
বিয়ের বেনারসি তো আমার পছন্দ করা হয়েই গেছে, বাট তোমাদেরকে দেখাতে পারলাম না, তোমরা প্লিজ কিছু মনে করো না। আর এখানে এরপর আমি দেখছিলাম আমার মেহেন্দির জন্য আউটফিট। তো এই লেহেঙ্গাটা কেমন লাগছে কমেন্টে জানিও।
ভালো লাগছে এটা বাবা?
হুম সবই ভালো লাগে,
আমি তো আরও অনেক কিছু পরে পরে দেখছিলাম, বাট সব কিছু বললামই ভিডিও করা পসিবল না।
পয়সাই ভালো লাগে, পয়সা লাগবে।
যাই হোক আমারগুলো কেনাকাটা হয়ে গেছে। এরপর চলে এসেছি, এখানেও কিছু বেনারসি দেখছিলাম।
স্টোনের মধ্যে
তো এই বেনারসিগুলো ভীষণই ভালো ছিল, কালারগুলো এত সুন্দর সুন্দর ছিল।
এই কালারটাও সুন্দর।
তো এখান থেকেও কয়েকটা শাড়ি পছন্দ করা হয়ে গেছে।
এটা ব্লাউজ পিস আর এটা আঁচল,
এটা আছে।
ডুয়াল টোনে আছে।
ডুয়েল টোন বলতে কি? আচ্ছা,
ভাল লাগছে এটা? কি
তোর মাকে দেখা।
না বলো তুমি,
যেহেতু আমরা অনেক সকাল সকাল গেছিলাম শপিং করতে, আর
নে, আমার আর আমার আর ভালো লাগছে না এখন, খিদে পেয়ে।
দিয়ে দাও।
মুখ চোখ দেখতেই পাচ্ছ আমাদের দুজনেরই প্রচণ্ড টায়ার্ড, বাট সেরকমভাবে কিছু খাওয়া দাওয়া হয়নি। তো এখানে বাবা বলছে আমার আর ভালো লাগছিলো না। এখন কিন্তু প্রায় বিকেল হয়ে গেছে, আমরা এসেছি সেই সকালবেলা, আর শপিং করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে। আর এই যে আমাদের ওখানে বিল কাউন্টারে বিল করা হয়ে গেছে।
কোনটা? এই আমার হাত পুরো ব্যথা হয়ে গেল। তোমাদের শপিং হয়ে গেছে, এবার বাড়ি যাবো।
আবারও টোটো ধরে এরপর চলে আসলাম আমরা স্টেশনে। তোমাদের কোন কোন শাড়িগুলো ভালো লেগেছে কমেন্টে জানাতে একদমই ভুলো না, আর বেনারসি কোনটা ভালো লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর বললামই আমরা কি সেরকম কিছুই সকালবেলা খেয়ে যাইনি, তো এরপর খিদে লেগে গেছিলো। এরপর এখান থেকে কেক, বিস্কুট, তারপর গজা নিয়ে নিয়েছি। আর স্টেশনে এসে তো প্রায় আমরা আধা ঘন্টা চল্লিশ মিনিটের ওপর বসেই ছিলাম, কারণ যেহেতু এইদিকে মানে একটা ট্রেন আবার এক ঘন্টা পর পর যেহেতু ট্রেন থাকে, তো এই যে আর এত রোদ উঠেছিল সেদিন কি বলবো। তো যাই হোক, কেক টেক খাওয়ার পর এরপর এখানে খেয়ে নিচ্ছিলাম ঝালমুড়ি। আর রোদের মধ্যে তো আমার মাথাটাও যন্ত্রণা করছিলো, বা চামচটা এত ছোট দিয়েছে যে কি বলবো, বাট মুড়িটা খুবই টেস্টি ছিল, খেতে বেশ ভালো লাগছিলো। আর যাই হোক, অনেকক্ষণ ওয়েট করার পর finally চলে এসেছে আমাদের ট্রেন।
হুম,
এরপর আমরা ট্রেনে উঠেও গেলাম, আর পর নেমেও গেলাম আমরা পূর্বস্থলী। এই যে আমাদের পূর্বস্থলী স্টেশন, তো এটাও দেখিয়ে দিলাম একটু। আর দেখো আমার বাবা এরপর লাইন পারাপার হয়ে মানে ডিঙিয়ে যাচ্ছে, আর আমিও এভাবেই উঠেছি। আর তো এবার এরকমভাবে দুই জায়গায় আমরা করেছি। তারপর যাই হোক, এখানে গ্যারেজ থেকে এই যে বাইক নিয়ে এরপর চলে যাচ্ছি আমরা বাড়িতে। যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম আর সারাদিন কিছু না খাওয়া দাওয়া, তো মুখ চোখ দেখতেই পাচ্ছ কতটা টায়ার্ড হয়ে গেছি। তো finally এবার চলে এসেছি বাড়িতে।
আর একটা দিতে হয় তো।
বাড়িতে একটু রেস্ট করার পর এরপর চলে গেছিলাম রিম্পিদের বাড়ি, মানে আমাদের পুরোনো বাড়িতে, যেহেতু কালকে রিম্পির ডেলিভারি হবে, তো খুবই এক্সাইটেড, আবার একটু একটু ভয়ও লাগছিলো।
এ গেল কি আরোহী আর কি রুহি, দুটো নামই সুন্দর।
বাট তোমরা ঠাকুরের কাছে প্রে করো ও আর ওর বেবি যাতে দুজনেই খুব ভালো থাকে।
এ দেখ বৌদির এটা আমার কাছে
আর এটা হলো
এগুলো
রূপর রূপার মনে হয় না তোর
লক্ষ্মীর মেয়ে, দেখো কি কিউটভাবে ওকে
এগুলো
বৌদিরটা, ওই যে এরকম
মানে হাসছিল প্রথমে।
হ্যাঁ, এই অ্যাঙ্কেল লেন্থ গুলো খুব বেরিয়েছে, আমারও আমার খুব ইচ্ছা এটা কেনার।
কি ভালো না, ভালো লাগে দেখতে।
এই যে কি দেখছো, কি দেখো তুমি?
ফোনের দিকে তাকাই কিন্তু।
এই যে তোমার ড্রেস আপ ভালো না।
এরপর বাড়ি গেছি, বাড়ি গিয়ে আবারও পাঁচ মিনিট বসে এরপর আজকে হচ্ছে আমাকে আর রাহুলকে আইবুড়ো ভাত খাওয়াবে রাকেশ দা। এই যে তো ওদের বাড়িতে এসেছি, এসে তো আমি অবাক, এখানে দেখি রাহুলই ওর নিজের আইবুড়ো ভাত রান্না করছে। আর এই যে ঘরে ওরা সবাই বসছিল, তো ওদেরও নেমন্তন্ন ছিল, আমাদের সাথে সাথে ওদেরও আইবুড়ো ভাত খাওয়া হয়ে গেল। তো এই যে এখানে রাহুল রাহুল রান্না করছে চিকেন, বাট সত্যি বলতে চিকেনের গন্ধটা জাস্ট দারুণ বেরিয়েছিল আর খেতেও খুবই টেস্টি হয়েছিল। আর এই যে ভেবেছিলাম শাড়ি পরবো যা, বাট আজকে আমার এত তাড়াহুড়ো আর এত দৌড়ঝাঁপ করেছি, আমার মুখ চোখ দেখতেই পাচ্ছ কতটা টায়ার্ড হয়ে গেছি। তো শাড়ি টাড়ি পরিনি, নর্মাল কুর্তি পরেই চলে গেছিলাম। আর এই যে রাকেশদার মা আমাদেরকে খেতে দিচ্ছিল, বাট আমরা দুজনে একসাথে কিন্তু আইবুড়ো ভাত খাইনি, এখানে আমি আর দিদিভাই খাচ্ছিলাম। আর এই যে মেনু ছিল বেগুন ভাজা, কাতলা মাছ আর চিকেন। চিকেনটা সত্যি বলছে দারুণ হয়েছিল খেতে। আর যাই হোক, finally আমাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এরপর আমি ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে বাড়ি এসেছি। সত্যি বলতে এখন ভালোই ঠান্ডা পড়ে গেছে। আর তো আমাকে রাজুদা বাড়িতে দিয়ে আসছিলো, আর রাজুদারও যেহেতু নেমন্তন্ন ছিল, তো আর আমি একসাথেই বাড়ি এসেছি। দেখতে পাচ্ছ এখন বাজে প্রায় সাড়ে দশটা নাগাদ, চারিদিক অন্ধকার হয়ে গেছে। আর যেহেতু এখন শীতকাল, তো শীতকাল দশটা মানেই মানে রাস্তাঘাট পুরো ফাঁকা। বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি আমি, এরপর এখন ঘুমাবো, যেহেতু আজকে প্রচণ্ড টায়ার্ড আর অনেক সকাল সকাল উঠেছি। তো যাই হোক, তো তোমাদের ভিডিওটা আজকে কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লেগে থাকলে like, comment, share and subscribe.
আজকের ব্লগটা কেমন?
তো কেমন লাগলো কমেন্টে জানাতে একদমই ভুলো না। তো চলো আজকের মতন ব্লগটা এইটুখানি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে কোনো এক নেক্সট ভিডিওতে। Take care, bye bye.